আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে একটা জালি মডেল সোফা নিয়ে আসলাম। এটা যদিও আমার পেজে সম্পূর্ণ নতুন জালি মডেল সোফাটা। সোফাটা হচ্ছে 2-2-1 ও সাথে পাচ্ছেন একটি সুন্দর টি টেবিল। টি টেবিলটাও সোফার সাথে ম্যাচিং করে দেওয়া। যাক, সর্বপ্রথমে আমি আপনাদের একটি সোফা দিয়ে শুরু করি। সোফাটির পায়াটি হচ্ছে আপনার ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া এবং সাইডে আসলে নিখুঁতভাবে সিএনজি মেশিন দিয়ে জালি করে দেওয়া। আর এই জালিটা হচ্ছে আপনার 3-4 ইঞ্চি, মানে 1 ইঞ্চি থেকে একটু কম, 3-4 ইঞ্চি কাঠ থেকে জালিটা করে দেওয়া, খুব মোটা। আর এটা হচ্ছে সোফা যা হাতাটা হচ্ছে 3 ইঞ্চি এবং ব্যাগটাও এরকম 3 ইঞ্চি থেকে যে রাউন্ডগুলো আছে রাউন্ড শেপগুলো করে দেওয়া, পিতলের কাজগুলো সম্পূর্ণ। আর আমাদের সোফাটি হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বার্নিশ করা। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার এই সোফাটি আপনারা মানে নিঃসন্দেহে নিতে পারেন। এটাতে আসলে আমরা তো সবসময় 10% বলে থাকি, যেমন আমার এই সোফাগুলো যে বর্তমানে একসাথে প্রায় 10-12 সেট সোফা উঠছে, বলতে গেলে 5% পলও নাই, মানে 100% সারিয়ে অনেকটা বলা যায়। কারণ কি আসলে সোফাগুলোর কাঠগুলো খুবই ভালো পড়ছে। কারণ আমি এই সোফাগুলোর কাঠগুলো যে সমিল থেকে কাটছি, সমিলের কাঠগুলো আসলেই খুব ভালো পড়ছিল। এই জন্য যাই হোক আমি আপনাদের বলতেছি, নাহলে সবসময় আমি নিজেই বলি 10% থাকে, তা আসলে বর্তমানে এটাতে 10%-এরও কম আছে পল, 5% হয়তো বা আছে। তো যাই হোক, যদি কারো প্রয়োজন হয় আমার থেকে এই সোফাটি নিতে পারবেন আপনারা মাত্র 30,000 টাকায়। এর এক সেট সোফা আপনারা যে কোনো শোরুম থেকে নিতে গেলে সর্বনিম্ন 55 থেকে 50,000 টাকা লাগবে, 50 থেকে 55,000 টাকা লাগবে, এ নিচে নিতে পারবেন না। আর আমাদের থেকে তো কমে নেওয়ার কারণ হচ্ছে কি আসলে সরাসরি ফ্যাক্টরির থেকে আমরা সোফাগুলো দিয়ে থাকি, এই কারণে আমরা হয়তো আপনাদের কমে দিচ্ছি। কারণ আমাদের আসলে নিজস্ব কোনো শোরুম নাই, শুধু ফ্যাক্টরি থেকে আমরা ফার্নিচারগুলো ভিডিও করে ফ্যাক্টরি থেকে ডেলিভারি দিয়ে থাকি আমরা। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে এই হোয়াটসঅ্যাপ আছে। আর একটা কথা হচ্ছে কি, আপনারা ফ্যাক্টরি থেকে ফার্নিচার কিনে আসলে প্রতারণার ভিতরে পড়বেন না। কেন পড়বেন না? আপনারা চাইলে আমাদের যে ফার্নিচারগুলো আছে বার্নিশের আগেও আপনারা দেখতে পারবেন। এই জন্য বার্নিশের আগে দেখতে পারবেন যে আসলে আমরা কী ধরনের কাঠ দিয়ে তৈরি ফার্নিচারটা তৈরি করে থাকি, সেগুন কাঠ না সেগুন কাঠ বলে অন্য কাঠ দিয়ে থাকি আপনাদের। আসলে সেগুন কাঠ বলে অন্য কাঠ আমরা দেই না, এই জন্য আমাদের বুকে বল আছে যে আমরা আসলে কাস্টমাররা চাইলে দেখা যে আসলে কী ধরনের কাঠ দিয়ে থাকি। এবং এই সোফার আসলে ওই পিতলের যে সৌন্দর্যগুলো খুবই সুন্দর, কাঠের যে ফাইবারগুলো এবং এই জালি থাকার কারণে সোফাটা আসলে অনেক সুন্দর, মানে একটু না, দেখার সৌন্দর্য অনেক বেশি। চারা চারা জালি, আর এই জালিতে আসলে প্রচুর কস্টিং, কারণ এগুলো সিএনজি মেশিনে করা, প্রত্যেকটা জালি একুরেট। আপনারা আসে না যে একটা জালি একটা ছোট বড় হবে, এগুলো না, প্রত্যেকটা জালি একুরেট পাবেন, যেহেতু এটা আমাদের সিএনজি মেশিনে করা। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না। আর সোফাটার দাম তো আমি মাত্র 30,000 টাকা আপনাদের বললামই। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আর একটা বিষয় হচ্ছে কি, আমার চ্যানেলটিতে যারা নতুন আসবেন তাদের প্রত্যেকের ভিতরে রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।